এইমাত্র অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। এখন তোমরা রেজাল্টটাকে দেখার জন্য তোমরা সার্চ বারে চলে আসো। সার্চ বারে এসে টাইপ করো NU space তারপরে রেজাল্ট। এটা লিখলে তোমরা কিন্তু এই ওয়েবসাইটে পেয়ে যাবা। এই ওয়েবসাইটে তোমরা চলে আসো, এইখানে তোমরা ক্লিক করবে, তারপর একটু লোড নেবে, তারপরও তোমরা একটু থাকবে এখানে নিলে, তারপরে দেখা যাচ্ছে তোমাদের এই পেজটি ওপেন হয়ে যাবে। তারপর যাদের সমস্যা হবে আর্জেন্ট রেজাল্টটা দেখার জন্য তোমরা চলে আসো তোমাদের যেই মোবাইলের SMS অপশনে। মেসেজ অপশনে আসার পরে কিন্তু তোমরা ইনস্ট্যান্ট তোমরা মেসেজের মাধ্যমে তোমাদের ফলাফলটুকু দেখতে হবে। তোমরা NU তারপরে স্পেস দিয়ে S4 লিখবে, তারপর তোমাদের যে রোল নাম্বারটা সেটা তোমরা দিয়ে দিবে। তারপর এই মেসেজটিকে সেন্ড করবে 16342 এই নাম্বারটিতে। এই নাম্বারটিতে সেন্ড করলেই কিন্তু তোমাদের ফলাফলটা চলে আসবে, তোমাদের রেজাল্টটা কী আসছে সেটি। এটা কিন্তু তোমরা এখন এইখানে ওই যে ওয়েবসাইট রয়েছে এখানে কিন্তু তোমরা এখন এই ওয়েবসাইট দেখতে হবে না, কারণ হচ্ছে এটা হচ্ছে লোড নেবে, কারণ হচ্ছে তোমাদের মতোই অনেকেই রেজাল্টটা দেখছে, যার কারণে কিন্তু এখানে তোমাদের রেজাল্টটা দেখতে কিন্তু একটু প্রবলেম হবে বা সার্ভার এখানে প্রবলেম হবে। তাই তোমরা SMS এর মাধ্যমে এখন আপাতত রেজাল্টটা দেখতে পারো। এছাড়া পরবর্তীতে এসে এই ওয়েবসাইটে আসলে দেখা যাচ্ছে রাত 10টা 12টার পরে গিয়ে তোমরা কিন্তু এই ওয়েবসাইটটি ফ্রি হয়ে যাবে, তখন তোমরা এইখান থেকে তোমাদের ফলাফলটা দেখে নেবে। ওকে।